হর হর মহাদেব। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আরব সাগরের তীরে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম প্রধান জ্যোতির্লিঙ্গ সোমনাথ মন্দিরের সামনে। আজ নভেম্বর মাসের 3 তারিখ আর সোমবার। বাবার কি লীলা দেখুন, আজ কিন্তু বাবার দর্শন করলাম। সেটা কিন্তু সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা আর মহাদেবের আশীর্বাদ। এই নিয়ে কিন্তু আমার টোটাল 8টা জ্যোতির্লিঙ্গ দর্শন হয়ে গেল। এটা কিন্তু প্রথম জ্যোতির্লিঙ্গ। এই দেখুন, এই হচ্ছে সোমনাথ মন্দির, আর তার ঠিক উল্টো দিকে হচ্ছে আরব সাগর। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। প্রচণ্ড হাওয়া হচ্ছে এবং ভালোই কিন্তু ঢেউ রয়েছে এখন দেখতে পাচ্ছি। আর আমার পিছনে রয়েছে সোমনাথ মন্দির। ওই দেখুন, এই দেখুন, ওরে বাপ রে বাপ। বিশ্বাস করুন, আগের দিনকে কিন্তু বিকেল 4টের সময় আমি খেয়েছি, তারপর থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। পুনে জংশন থেকে 9 ঘন্টা ট্রেন জার্নি করে প্রথমে এলাম রাজকোট, সেখান থেকে আবার প্যাসেঞ্জার ট্রেন ধরে 5 ঘন্টা জার্নি করে এসেছি এই সোমনাথ মন্দিরের সামনে। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, তাতে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। রাত্রিরে থাকার মতো তেমন কিছুই ছিল না, না ধর্মশালা না হোটেল। আমি এখানে পৌঁছেছিলাম রাত 12টার সময়, তখন কিছুই তেমন পাইনি। তাই একটা মন্দিরে 100 টাকা দিয়ে ওখানেই আমি শুয়েছিলাম রাত্রিবেলা। আর ভোরবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বাবার দর্শন করেছি। আমার কিন্তু একটুখানিও কষ্ট হচ্ছে না। কেন জানেন? কারণ আমি জানি আপনারা আমার সাথে রয়েছেন, মহাদেব আমার সাথে রয়েছে। যারা এখনও পর্যন্ত সোমনাথ বেড়াতে আসেননি, মহাদেবের দর্শন করেননি, তাদেরকে বলবো আসুন একবার দেখে যান। বাবার এখানে দারুণ রূপ। এখানে অনেক বড় শিবলিঙ্গ রয়েছে, ভেতরে বাবা অনেক বড় রুদ্রাক্ষর মালা দিয়ে দারুণভাবে সাজিয়েছিল। সকাল সকাল বাবার দর্শন করে মনটা একদম মানে আনন্দে ভরে গেছে। সকাল সকাল মন্দিরে দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। তবে আজ এই পর্যন্তই থাক, আবার পরে কথা হবে। এখনও পর্যন্ত আমার কিন্তু 4টে জ্যোতির্লিঙ্গ দর্শন করতে বাকি রয়েছে। তো তোমরা আশীর্বাদ করো, আমি জানি তোমরা আমার পাশে থাকবে।